আজ কথা বলবো কভার নিয়ে। কভার এমন একটা জিনিস যা আমাদের নিত্যদিনের ব্যবহার্য সামগ্রীর সৌন্দর্য বৃদ্ধি করে, সাথে সাথে দীর্ঘদিন প্রোডাক্ট ভালো ও সুন্দর রাখতে সাহায্য করে। ফোন কভার কেন আমরা ইউজ করি? নিশ্চয়ই সৌন্দর্যের সাথে সাথে তা আমাদের ফোনকে প্রোটেক্ট করে বাহ্যিক ধুলা ময়লা বা ডাস্ট থেকে। ঠিক একইভাবে আপনার ঘরেরও এমন কিছু পণ্য রয়েছে যার সৌন্দর্য ও স্থায়িত্ব বাড়বে কভার ইউজ করার মাধ্যমে। যেমন ধরুন বালিশ। বালিশ প্রতিনিয়ত আমরা মাথায় দিচ্ছি। কভার বালিশের অভ্যন্তরীণ তুলোকে যেমন রক্ষা করছে, তেমনই একই সাথে বালিশের এক্সটার্নাল লুকও দিচ্ছে কিন্তু চমৎকার। তবে একই বালিশের কভার দীর্ঘদিন ব্যবহার করা অনুচিত, কারণ ঘুমের পর মাথার খুশকি, বিল্ড আপ, সিবাম বালিশের কভারে লেগে থাকে। এতে করে অনেকেই ড্যান্ড্রফ জাতীয় সমস্যা থেকে কোনোভাবেই মুক্তি পান না। তাই বালিশের কভার সপ্তাহে অন্তত একবার হলেও হালকা গরম পানি দিয়ে ওয়াশ করুন। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে সোফা কভার। সোফা আমাদের নিত্য ব্যবহার্য একটি ডেকোর আইটেম, আর ময়লা হলে সবচেয়ে বেশি কষ্টসাধ্য কাজ একে ক্লিন করা। তাই সোফাকে সুন্দর ও সুস্থ রাখতে সোফা কভারের বিকল্প নেই। নিয়মিত সোফা কভার ইউজে আপনার সোফা থাকবে একদম নতুনের মতো। আর যাদের বাসায় বেবি আছে তাদের জন্য তো এই সোফা কভার মাস্ট have একটি পণ্য। এবার সোফার কভার বাছাইয়ের একটা টিপস দিয়ে দেই। আপনার সোফার কালার যাই হোক না কেন, সোফার কভার বাছাই করবেন দেয়ালের কালার অনুযায়ী। দেয়াল, ফার্নিচার ও কুশনের সাথে সামঞ্জস্য রেখে সোফার কভার বাছাই করলে তা দেখতেও সুন্দর লাগবে।